নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। মন্ডান মণিতে আমাট্রি হোটেলে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের যে মিউজিয়াম, তার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন জ্যোতির্ময়ী শিকদার। জ্যোতির্ময়ীকে অনেক দিন পরে আমরা দেখলাম কোনো একটা অনুষ্ঠানে আসতে। জ্যোতির্ময়ীর কাছে আমি সেই প্রথমে চলে যাব nineteen ninety eight Bangkok Asian Games থেকে ইন্ডিয়া টিম ফিরছে। ধ্যানরাজ পিল্লাইদের hockey team after sixty six সোনা পেয়েছিল, কিন্তু তাদের নিয়ে উচ্ছ্বাস ছিল না। জ্যোতির্ময়ীকে টারম্যাকের লোক ঢুকে গিয়েছিল, ওরা আটকে থাকে বিমানে। জ্যোতির্ময়ী মবড হয়ে গিয়েছিল এয়ারপোর্ট থেকে বেরিয়ে। একটা কথা, সেই দিনের কথা তোমার মনে আছে জ্যোতির্ময়ী?
কোনো কোনো জিনিস মনে থাকে না, শেষ দিনের কথা কেন মনে থাকবে না? এশিয়ান গেমসের দুটো ইভেন্টের গোল্ড মেডেলের কথা সারা জীবন মনে থাকবে। আর এয়ারপোর্টে থেকে নেমেছিলাম, ওখান থেকে আমি ফুলবাগানে তখন রেল কোয়ার্টারে থাকতাম, শুনতাম পরে উনি অভিযোগ করেছে চার পাঁচ ঘন্টা মানুষ আটকে ছিল এয়ারপোর্টে, লাখো লাখো, হ্যাঁ লাখো লাখো মানুষ রাস্তায় দাঁড়িয়েছিল।
এবং স্বতঃস্ফূর্ত ক্রাউড আমরা দেখেছি একজন ক্রীড়াবিদের জন্য।
এমনকি উল্টোডাঙ্গা ব্রিজের কাছে আমি যখন মঞ্চ ছিল, আমি তাকিয়ে দেখি ব্রিজের ওপরে শুধু কালো কালো মাথা। এ মনে আছে, কেন মনে থাকবে না? মানুষের এত ভালোবাসা নিশ্চয়ই মনে রাখবো।
আমি একটা প্রিন্ট মিডিয়ায় ছিলাম তখন, আমি একটা প্রশ্ন করেছিলাম তোমার অনুভূতি কি, তুমি একটা উত্তর দিয়েছিলে, আজও মনে আছে। আমাকে নিজেকে ইন্দিরা গান্ধীর মতো মনে হচ্ছে।
ও মনে নেই আমার সে কথা এখন। হ্যাঁ, ভালো লেগেছিল, কারণ সত্যি বললেন না মনে আছে কিনা, এখনো মনে পড়ে মাঝে মধ্যে। আমি আমার বাচ্চাদেরকেও বলি যে লাইফে কিছু করো, মানুষ ভালোবাসা দেয়, ওয়েস্ট বেঙ্গলের মানুষ।
আমরা যেটা দেখছিলাম অপ্রধান ডিসিপ্লিনে মুখ, মধুমিতা সিং বিস্ট, দিব্যেন্দু বড়ুয়া, বুলা চৌধুরী, জ্যোতির্ময়ী শিকদার, পরবর্তীকালে সোমা বিশ্বাস। বুলার মেয়ে সম্প্রতি রোয়ার হয়েছে, ট্রফিও জিতেছে, মেডেল জিতেছে লেক ক্লাবে। তোমার সন্তানরা কি করছে?
আমার একটা মাত্র ছেলে অভ্রজ্যোতি সিং ওর নাম, ও এনডিএ পড়ছে আর সাথে রাইফেল শুটিং করছে। রাইফেল শুটিংয়ে চার বছর ন্যাশনাল খেলছে, এখনও ইন্টারন্যাশনাল খেলেনি। তো আশা করব মা হিসাবে আগামী দিনে ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলবে, তো সেই আশা রাখছি ছেলের প্রতি।
তুমি সর্বভারতীয় সংস্থা জয়েন্ট সেক্রেটারি, এই মুহূর্তে বাংলার অ্যাথলেটিক্স কোথায় দাঁড়িয়ে আছে?
হ্যাঁ,
সোমা সেদিনকে বলছিল একটা অনুষ্ঠানে, আমি উনি বলছেন যে একটা অ্যাথলেটিক্স একাডেমি এক্ষুনি করা উচিত আমাদের, গ্রামগঞ্জে এখনও আছে।
বাংলার বাংলার অ্যাথলেটিক্স এই মুহূর্তে যদি বলি খুব খারাপ অবস্থাতেই আছে। কারণ একসময় আমরা ওয়েস্টবেঙ্গল আমরা অল ইন্ডিয়াতে স্টেটে ইন্টার স্টেটে চ্যাম্পিয়ন করে নিয়ে এসেছিলাম। তো এখন দেখা যায় গোনা গুনতেই একজন দুজন মেয়ে ভালো পারফরমেন্স করছে, খুব একটা ভালো অবস্থায় নেই, কিন্তু ছেলেমেয়েদের ট্যালেন্ট আছে, সহযোগিতা করতে হবে, সুযোগ সুবিধা দিতে হবে, এগিয়ে নিয়ে আসতে হবে সেই সমস্ত গ্রাম। যেমন আজকে যেমন এখানে রিসর্ট খুলেছে, যে অনুপ্রাণিত হবে, অনুপ্রাণিত হয়ে আসবে স্পোর্টসে। তো সেরকম উদ্যোগ নিতে হবে, সরকারকে উদ্যোগ নিতে হবে, সবাইকে উদ্যোগ নিতে হবে।
কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব কিন্তু গ্রামগঞ্জে যে উদ্দীপনা যাতে ছড়িয়ে পড়ে তার জন্যই কিন্তু এই মিউজিয়ামটা করেছে মন্দারমণিতে, এবং এটা ওপেন টু অল, বারোটা থেকে চারটে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো উদ্যোগ এটা আমি মনে করব। এতে উৎসাহিত হবে গ্রামে গঞ্জে, শহরেরও এরা যারা এখানে রিসোর্টে আসবে দেখবে, অনুপ্রাণিত হবে।
জ্যোতির্ময়ী সোমা বিশ্বাসের উত্তরসূরিকে একটাই সিলভার লাইনিং আছে, লিলি দাস। আশা মাঝখানে ছিল কিন্তু আশা হারিয়ে গেল চোটের জন্য।
এই তো মাঝে মাঝে পারফরমেন্স করেছে ভালো, যে ট্রায়াল এশিয়ান চ্যাম্পিয়নশিপ হবে এই মাসে, দেখা যাক কেমন করে। যে টাইমিংও এখানে করেছে সেই টাইমিং করে যদি ওখানে পারে মেডেলের চান্স আছে। চার দশ করেছে পনেরোশো মিটারে, যদি চার দশ করতে পারে একটা মেডেল।
ওর একটু বোধ হয় ওর চেহারাটা কি একটু অসুবিধাজনক, মানে হ্যাঁ করছে।
হ্যাঁ, ও কিন্তু করছে তো টাইম। হ্যাঁ হ্যাঁ, ওর যে চেহারা আছে তাতে তো বেটার করছেই ভালো।
লিলি
আমার মতন হাইট হতো তো অনেক।
ভালোই লিলি কি তোমার সঙ্গে টাচে আছে জ্যোতির্ময়ী?
হ্যাঁ, না দেখাটা ওই অনু প্রোগ্রাম হলে মিট হলে দেখা হয়। আর এর আগের এশিয়ান চ্যাম্পিয়নশিপ হয়েছিল, তখন আমি টিমের সাথে গেছিলাম, তখন দেখা হয়েছিল। ওই মিট হলে দেখা হয়।
ইদানিং তুমি কিন্তু গুটিয়ে নিয়েছো একটা অ্যাথলেটিক্স দম্পতি, তাদের তো অনেক কিছু ফিরিয়ে দেওয়ার ছিল।
ফিরিয়ে কি করে দেবো, আমি অল ইন্ডিয়াতে জয়েন্ট সেক্রেটারি আছে, কাজ করছি ভারতবর্ষের জন্য, ফেডারেশন যেখানে পাঠাচ্ছে যাচ্ছি, কাজ করছি। আমি ওয়েস্ট বেঙ্গলের অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের সাথে কোনো পোস্টেই আমি যুক্ত নই। তো সেক্ষেত্রে আমার হাতে যদি পেন না থাকে আমি কি কাজ করতে যাব আর কি কেনই বা করবো।
জ্যোতির্ময়ী, সব বাঙালি মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে ঘোরাফেরা করে, তুমি ইস্টবেঙ্গল, কিন্তু ইস্টবেঙ্গল তো খুব একটা ভালো খেলছে না, ইদানিং সাফল্যের মধ্যে নেই, আপ ডাউন তো থাকে।
আমি ইস্ট বেঙ্গল। ও তো ভালো খেলছে, একশো আপ ডাউন থাকে, আপ ডাউন আছে, থাকবে। ইস্ট বেঙ্গলের ইস্ট বেঙ্গলের সাপোর্টার আর আপ আপ ডাউন থাকে।
কি বলবে সমর্থকদের জন্য?
আগামী দিনে যাতে ভালো খেলবে ইস্ট বেঙ্গল, সেটাই আমি আশা করব।
অনেক ধন্যবাদ জ্যোতির্ময়ী।